হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে চম্পারণ সত্যাগ্রহের বিভিন্ন প্রভাবগুলি আলোচনা করব। তোমাদের এর আগের ক্লাসে কিন্তু অলরেডি আমি চম্পারণ সত্যাগ্রহ সম্পর্কে ক্লাস নিয়েছিলাম। আজকে আমি এই চম্পারণ সত্যাগ্রহের বিভিন্ন প্রভাবগুলি নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, চম্পারণ সত্যাগ্রহ 1917-এ হয়েছিল বিহারের চম্পারণের এপ্রিল মাসে, ঠিক আছে। তো এই চম্পারণ সত্যাগ্রহ কিন্তু সফল হয়েছিল, মানে যেই কারণে এটি হয়েছিল, মানে নীল চাষিদের হচ্ছে কৃষকদের, সেখানকার কৃষকদের নীল চাষ করতে বাধ্য করা হতো। তো এটার বিরুদ্ধেই কিন্তু এই আন্দোলনটা হয়েছিল। দেখো কি কি আছে। প্রথমে বলেছে প্রথম সফল সত্যাগ্রহ আন্দোলন। চম্পারণ ছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতে প্রথম সফল সত্যাগ্রহ আন্দোলন 1917-এ, যা অহিংস প্রতিবাদের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পথ দেখায়। ভারতবর্ষে যখন 1915-এ যখন ফিরে আসে মহাত্মা গান্ধী, ভারত আসার পর এটা হচ্ছে তার প্রথম, মানে তার 2 বছর পরে, ভারত আসার 2 বছর পরে ভারতবর্ষের প্রথম সত্যাগ্রহ তিনি করেছিলেন এটি, এবং প্রথমটাই কিন্তু সফল হয়েছিল। এবং মানুষের মনে একটা মানে আশা হয় যে অহিংস প্রতিবাদের মাধ্যমেও কোনো কিছু অর্জন করাটা সম্ভব। 2 নম্বর দেখো কি বলেছে, নীল চাষ বাধ্যতামূলক বাতিল। কৃষকদের ওপর জোর করে নীল চাষ করানোর প্রথা ব্রিটিশ সরকার বন্ধ করতে বাধ্য হয়। মানে এই আন্দোলনের মাধ্যমে এই চাষিদেরকে যে জোর করে নীল চাষ করতে হতো সেটা কিন্তু বাতিল হয়ে যায়। মানে কৃষকদের উপর জোর করে যে নীল চাষ করানোর প্রথা সেটা কিন্তু ব্রিটিশ সরকার বন্ধ করে দেয়। 3 নাম্বার হচ্ছে কৃষকদের অধিকার প্রতিষ্ঠা। কৃষকরা প্রথমবারের মতো তাদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং সংগঠিত হন। তো কৃষকরা বুঝতে পারে যে না, আমাদেরকে একত্রিত হতে হবে। মানে এই একটা আন্দোলন ছিল হচ্ছে এমন একটা আন্দোলন যেটা কৃষকদের মনেও একটা আশা নিয়ে আসে যে যদি আমরা একত্রিত হয়ে কোনো কিছুর বিরুদ্ধে দাঁড়াই তাহলে কিন্তু নিশ্চয়ই আমরা সেটার সফলতা আমরা দেখব। তো কৃষকদের মনে কিন্তু প্রথমবারের মতো ওরা নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়। নেক্সট, গান্ধীর জনপ্রিয়তা বৃদ্ধি। চম্পারণ সত্যাগ্রহের মাধ্যমে কিন্তু গান্ধীজি সর্বভারতীয় নেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। মানে ভারতে 1915 সালে ফিরে আসার পর 2 বছরের মধ্যে তিনি তার এই যে প্রথম যে সত্যাগ্রহটা যে তিনি বিহারের চম্পারণে করেছিলেন, এর মাধ্যমে মানে এর সফলতার মাধ্যমে কিন্তু গোটা ভারতব্যাপী মহাত্মা গান্ধী জনপ্রিয়তা পেয়েছিল।
নেক্সট, আন্দোলনের নতুন ধারা। অহিংসতা এবং সত্যাগ্রহের মাধ্যমে সংগ্রাম চালানো, এটা কিন্তু মানে পলিটিক্সের নতুন একটা কৌশল হিসেবে স্বীকৃতি পায়। মানে সবসময় যে কূটনীতি বা সংগ্রামের মাধ্যমে, মানে সরাসরি সংগ্রামের মাধ্যমে কোনো কিছু অধিকার আদায় করব এরকম না, অহিংসা এবং সত্যাগ্রহের মাধ্যমেও যে কোনো কিছু অধিকার আর কি পাওয়া যায় সেটার ব্যাপারে কিন্তু মানুষ নিশ্চিত হয় এবং এই চম্পারণ সত্যাগ্রহ ছিল তার জলজ্যান্ত একটা প্রমাণ। নেক্সট, ব্রিটিশ প্রশাসনের নমনীয়তা। প্রথমবার ব্রিটিশ সরকার ভারতীয়দের দাবির প্রতি নমনীয়তা দেখায় এবং তদন্ত কমিশন গঠন করে। মানে ব্রিটিশ সরকার এর আগে যতগুলো আর কি কর ব্যবস্থা বা আইন পাশ করেছিল সবটাই কিন্তু তারা নিজেদের স্বেচ্ছায় পাশ করেছিল এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ ছিল না বলে তারা কিন্তু সেগুলি উইথড্র করেনি। কিন্তু এটা ছিল হচ্ছে প্রথমবারের মতো যেখানে ব্রিটিশ সরকার ভারতীয়দের কোনো দাবির প্রতি নমনীয়তা দেখিয়েছিল, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট কি বলেছে, সামাজিক সংস্কার। গান্ধীজি সেখানে শুধুমাত্র রাজনৈতিক নয়, স্বাস্থ্য, শিক্ষা এবং পরিচ্ছন্নতা নিয়েও কাজ করেন, যা জনগণের মন জয় করে নেয়। শুধুমাত্র যে রাজনৈতিক বিষয় না তাই না, মানুষের স্বাস্থ্য সম্পর্কে, শিক্ষার অগ্রসর সম্পর্কে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে কিন্তু তিনি কাজ করেন, যা জনগণকে ভীষণই তারা হচ্ছে ইন্সপায়ার হয় সেখান থেকে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, জাতীয়তাবাদের প্রসার। এই আন্দোলনের মাধ্যমে সাফল্য, মানে এই আন্দোলনটা যে সফল হয়েছিল সেটা কিন্তু সারা দেশে জাতীয়তাবাদের বীজ বপন করে। মানে গোটা ভারতের মানুষ মনে করে যে যদি আমরা এভাবেই আমাদের আন্দোলনগুলো চালিয়ে যাই, যদি কোনো কিছুর বিরুদ্ধে আমরা এভাবে একত্রিত হয়ে দাঁড়াই, তাহলে নিশ্চয়ই কি আমরা মানে আমাদের দাবিগুলোকে আমরা ঠিক পূরণ করতে পারবো, ঠিক আছে। লাস্ট কি বলেছে, স্বাধীনতা সংগ্রামের ভিত্তি। চম্পারণ সত্যাগ্রহ ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ভিত্তিপ্রস্তর। মানে এই যে এটা হচ্ছে প্রথম একটা মানে আন্দোলন যেটা সফল হয়েছিল এবং এরপর ভারতীয়দের মধ্যে কোথাও একটা ওদের কনফিডেন্স লেভেল একটু বেড়ে যায় যে হয়তো আমরা স্বাধীনতাও পেয়ে যেতে পারবো এভাবে আন্দোলনের মাধ্যমে, ঠিক আছে। এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো একদম শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে পড়তে চাও তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো এতটুকুই থাকলো আজকের ক্লাসটা। Thank you.